নাটোরের নলডাঙায় গণপিটুনিতে আব্দুল মান্নান নামে এক ব্যক্তি নিহত হয়েছে। সোমবার মধ্যরাতে উপজেলার কশবাড়িয়া এলাকায় এই ঘটনা ঘটে। নাটোর জেলা প্রতিনিধির রিপোর্টে জানাচ্ছেন পারভিন জান্নাত।
নিহত আব্দুল মান্নান উপজেলার সমসখলসী গ্রামের আইনউদ্দিনের ছেলে। নলডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোস্তাফিজুর রহমান ও স্থানীয়রা জানান, মান্নানসহ কয়েকজন রামসার কাজীপুর এলাকার পুকুর পাড়ে যায়। পুকুরগুলোর পাহারাদাররা তাদের দেখে চিৎকার চেঁচামেচি করলে স্থানীয়রা এগিয়ে এসে তাদের ধাওয়া করে। এ সময় সবাই পালিয়ে গেলেও পার্শ্ববর্তী এলাকায় কশবাড়িয়ায় মান্নানকে আটক করে গণপিটুনি দেয় স্থানীয়রা। গণপিটুনিতে গুরুতর আহত হলে এলাকাবাসী মান্নানকে উদ্ধার করে সোমবার সকালে নাটোর সদর হাসপাতালে আনলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। নলডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাফিজুর রহমান এই ঘটনার সত্যতা স্বীকার করে জানান, এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। উক্ত ঘটনায় থানায় এখনও কেউ অভিযোগ দেয়নি বলে জানান তিনি। মামলার ডায়েরির পর পুলিশ আইনগত ব্যবস্থা গ্রহণ করবে।
এখন তো ওইটা আমরা খোঁজ খবর নিচ্ছি, এলাকায় আসছি, এখনো অভিযোগ নিয়ে আসেনি কেউ। হ্যাঁ, তো ওটা আইনগত ব্যবস্থা প্রক্রিয়া আর কি, তদন্ত শেষে ওটা যেটা আইনগতভাবে দেওয়া হয়।